হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Saif BD Tips, welcome to my channel. বন্ধুরা, ওমান প্রবাসী যারা রয়েছেন তাদের জন্য সুসংবাদ এবং দেশে যারা আছেন নতুন করে ওমানে আসতে চাচ্ছেন তাদের জন্য সুসংবাদ রয়েছে। তো সর্বপ্রথম আমরা আমাদের যে ডক্টর ইউনূস স্যার রয়েছেন ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের প্রবাসীর পক্ষ থেকে এবং ওনার জন্য আমাদের শুভকামনা রইল। এবং আমরা প্রবাসী যারা আছি তারা বৈধভাবে টাকা পাঠাবো। যতদিন ডক্টর ইউনূস স্যার থাকে আমরা ওনাকে সাপোর্ট করে যাব। দেশকে উনি যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমরা দোয়া করি সবাই এভাবে আমাদের দেশের কার্যক্রম চলতে থাকুক। এবং কমসে কম আমরা প্রবাসীরা সবাই চাই ডক্টর ইউনূস কমসে কম 5 বছর থাকুক। তো আমরা সবাই বৈধভাবে টাকা পাঠাবো এবং ডক্টর ইউনূস স্যারকে সাপোর্ট করব। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের যখন ডক্টর ইউনূস স্যার ক্ষমতা নেয় তখন বিভিন্ন দেশে খুব দ্রুততার সাথে কিন্তু কার্যক্রম সব চালু হচ্ছে এবং করছে। সেই জন্য উনি অনেক প্রশংসনীয় কাজ করছে। তো এখানে ওমান এমবেসি যেখানে নতুন নতুন যে রাষ্ট্রদূত রয়েছেন, উনি ওমানের সুলতান হাইতেম বিন তারেকের সাথে সাক্ষাৎ করেন এবং আমাদের বাংলাদেশি যে ওমান প্রবাসী রয়েছে তাদের যে সমস্যাগুলো রয়েছে সে সমস্যাগুলো তুলে ধরেন এবং লিখিতভাবে ওনারা ওইখানে জমা করেন। এবং আমাদের মূল বিষয় যেটা, সেটা হচ্ছে আমাদের ওমান প্রবাসীদের কিন্তু এই আওয়ামী লীগ সরকার থাকতে যে ভিসা বন্ধ করেছে, সেই ভিসা চালু করার জন্য অনুরোধ করেন। হাইতেম বিন তারেক সুলতান বাংলাদেশিদের অনেক প্রশংসা করেন এবং আমরা চাই যে এরকম প্রত্যেকটা দেশের সুলতান আমাদের বাংলাদেশিদেরকে নিয়ে প্রশংসা করেন। আমরা এভাবেই বাংলাদেশকে ভবিষ্যতে বা আমাদের মাথা উঁচু করে দাঁড়ানোর সেই স্বপ্ন আমরা যাতে পূরণ করতে পারি, সেই জন্য আমরা প্রত্যেকটা মানুষ যেই বাইরের দেশে থাকি তারা সবাই বৈধভাবে থাকব এবং কোনো অবৈধ কাজ করব না। সবাই এই খেয়ালটা রাখতে হবে যাতে এইরকম আমরা যারা মিডল ইস্টে আছি, সুলতান যারা সুলতান রয়েছেন তারা যাতে শেখ রয়েছেন তারা আমাদের প্রশংসা করতে পারে, যাতে আমরা ওইভাবে আমরা সবাই কিন্তু চলবো। তো সবাই আশা রাখতে পারেন ইনশাআল্লাহ খুব দ্রুততার সাথে ওমানের ভিসা চালু হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।